এই মুহূর্তে দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে বিখ্যাত হাকালুকি হাওরে। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে হাকালুকি হাওরের বিভিন্ন ছোট ছোট বিলগুলি থেকে কীভাবে মাছ ধরা হয় এবং সেই মাছগুলি নিলামের মাধ্যমে কীভাবে বেচা কেনা হয়। আজকে আমি আসলে মাছ দেখে অবাক হলাম, প্রচুর প্রচুর মাছ দেখেন, মাছের কোয়ালিটি এবং সাইজ দেখেন। শুধু আয়ের মাছ, শুধু আয়ের মাছ। বোয়াল মাছটা অনেকটা কম এবং অন্যান্য ছোটো মাছও দেখা যাচ্ছে অনেক কম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাছ এখানে ডালা হচ্ছে এবং মাছগুলিকে পরিষ্কার করা হচ্ছে। তো আসলে এই মাছগুলি কোথা থেকে ধরা হচ্ছে সেই জায়গাটা তো দেখা দরকার, ঠিক না? তো চলুন আমরা মাছ যেখান থেকে ধরা হচ্ছে সেখানে যাই এবং সেখানের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণের মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে কিন্তু ধরে ধরে নিয়ে ডালা হচ্ছে এবং কিছুক্ষণ পর এই সব মাছ ধরার পর নিলামের মাধ্যমে শৃঙ্খলাভাবে বেচা কিনা হবে। আমার সাথেই থাকবেন। তো প্রথমে আপনাদেরকে এই মাছগুলি দেখাই, মাছের দেখেন। এবং হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, আপনাদেরকে কি বলবো আমি, অসাধারণ। দেখেন শুধু মাছ আর মাছ, পানি আর মাছ এক সমান সমান। এই সব মাছ একে একে ধরা হচ্ছে এবং নিয়ে কেরপালে রাখা হচ্ছে এবং সেইখান থেকে ক্রেটে করে নিলামের মাধ্যমে শৃঙ্খলাভাবে বেচা কেনা হবে। আমার সাথেই থাকবেন, কেউ কোথাও যাবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আমার আর কিছু করার নাই। আমার মনে হয় এই সিজনের সবচেয়ে সেরা ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটি।
একটা বার আল্লাহ আল্লাহ দিলাই না রে অত মানুষ।
তুলো তুলো, তুই তুল, তুই তুল, দিব সবে।
ও সবাই মিলি একবার।
ড্রামে এবং ক্যারেটে পরিষ্কার করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আয়ের মাছ, আয়ের মাছ আর আরও বিভিন্ন জাতের মাছ দেখতে পাচ্ছি আয়ের মাছের পাশাপাশি। সবগুলি মাছ কীভাবে বেচা কিনা হয় আমরা একটু পরেই দেখতে পাবো। অনেক মাছ ধরে নিয়ে আসা হলো এবং কেরপালে ডালা হচ্ছে এবং তারপর এখনো পরিষ্কার করা হয় নাই। মাছের মধ্যে অনেক কাদামাটি দেখা যায়। একটু পরে মাছগুলিকে পরিষ্কার করা হবে, তারপর আমরা দেখতে পাবো মাছের কালার কীরকম, মাছের সাইজ কীরকম। আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকেন।
25,000 থেকে নিলাম শুরু হলো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই নিলাম ডাকটি থেকে কত টাকা বিক্রি হয়। প্রিয় দর্শক সাথেই থাকুন, শুধু মাছ আর মাছ দেখতে পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝে যাবেন কি পরিমাণ মাছ যে এখানে রয়েছে। একটু পর পর মাছ আসবে, তারপর নিলামের মাধ্যমে বেচা কিনা হবে। এই ডাকটি আমরা দেখি কত পর্যন্ত বিক্রি হতে পারে।
700,
700, 800, 900, 29,000, 29,000 পাইছো। মাসুক ভাই,
29,000 টাকা বিক্রি হলো প্রিয় দর্শক এই মাছগুলি। আর এখানে কিন্তু মাছ, প্রচুর মাছ রয়েছে, প্রায় তো মনে করেন 60 থেকে 70 কেজি তো হবেই, কারণ অনেক বড় বড় বোয়াল মাছ। এবং আরেকটি নিলাম ডাক শুরু হতে যাচ্ছে, দেখি এই নিলাম ডাকটি কত টাকা বিক্রি হয়। আমরা কয়েকটা নিলাম ডাক শুরুতে দেখি, তারপর আবার কিন্তু আপনাদেরকে মাছ ধরা দেখাবো এবং মাছ পরিষ্কার করা এবং আবার নিলামের মাধ্যমে মাছ ডাকা দেখাবো আপনাদেরকে, এবং কে কি জাতের মাছ নিয়েছে সবাইকে নিয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। এই নিলাম ডাকটি আমরা দেখি কত বিক্রি হয়।
8,000, 8,000 টাকা।
বুঝা যায় মারি দিবে টিন।
10,000, 500 বা
11,000, 500, 13,000, 500, 500, 15,000, 500, 16,000, 500, 500,
500, 13,000, 14,000, 15,000, 15,000 দুইজন, 500, 16,000, 17,000, 500, 18,000,
18,000,
500,
18,000 পাইছো।
ওখানে
ডাকো 5,000,
7,000,
7,000, 8,000, 15,000,
8,000, 9,000, 16,000, 500,
500,
17,500, 18,000, 19,000, 19,500 পাইছো।
19,000, 19,000,
রুবেল ভাই।
19,500 টাকা বিক্রি হলো এই নিলাম ডাকটি এই মুহূর্তে দেখতে পেলাম। খুবই খুবই অসাধারণ হাকালুকি হাওরের মাছ। 19,500 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাই বিভিন্ন পাইকাররা যে মাছগুলি কিনছে সেই মাছগুলি। প্রথম নিলাম ডাক মনে হয় এটা, এটাতে বড় একটি বোয়াল ছিল এবং দেখেন প্রায় 2 ক্যারেট এক টুকরি প্রচুর মাছ কিন্তু প্রথম নিলাম ডাকে হয়েছিল। এই নিলাম ডাকটি প্রথম উনি কিনেছিল এবং তারপর মনে হয় একটু আগে যেই নিলামটি কিনেছিল সেটা হয়তো এটা একটা বড় বাইম দেখছিলাম বাজাইতেছে।
কিছু শোল মাছও রয়েছে। শোল মাছগুলি আগেই মনে হয় বিক্রি হয়ে গেছিল। এই শোল মাছগুলি আগেই বিক্রি হয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে যে নিলাম ডাকটি মূলত ওনারা তুলতেছে, এটা একটি কত বিক্রি হয়েছিল দেখাইছি কিনা আসলে খেয়াল নেই। এটা একটা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন এবং কে কোন দেশ থেকে দেখতেছেন তাও কমেন্ট করতে পারেন, কারণ এরকম মাছ আসলে এই সিজনের প্রথম কিন্তু আমরা দেখলাম, প্রচুর মাছ পেয়েছিল। আমার মনে হয় আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেকটা অনেকটা ভালো লেগেছে। তো এরকম হাকালুকি হাওরের নিত্য নতুন হাকালুকি হাওরের বড় বড় মাছের ভিডিও দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।